এই আচারটা একবার খেলে এর স্বাদ কোনোদিনও ভুলতে পারবেন না, এত সুস্বাদু হয় খেতে। আমাদের বাড়ির সকলেই ভীষণ পছন্দ করে এই আচারটা। আর বৌদির হাতের আচারটা যে কজনই খেয়েছে সকলেরই একটা কথা, কোন দোকানের আচার? আরে বলছি এটা বাড়িতে বানানো, বিশ্বাসই করতে চায় না। তাদের জন্য ভিডিওটা দেখে নিও বাপু, আমাদের বাড়িতে বানানো বৌদির হাতের আচার। আচ্ছা, আপনারাও কিন্তু বাড়িতে আচারটা ট্রাই করে দেখতে পারেন, তারপর জানাবেন তো আমরা কি ছোটোখাটো আচারের বিজনেস শুরু করতে পারবো কিনা। ভীষণ ভালো লাগে, তবে আপনাদের কেমন লাগলো সেটাও তো জানার দরকার আছে। তাই আমার সঙ্গে একদম শেষ পর্যন্ত চলুন, ভিডিওটা দেখতে থাকুন। বেশ বড় বড় সাইজের জলপাইগুলো নেওয়া হয়েছিল। চাইলে আপনারা বটি দিয়ে একদম ঝুরি করে কেটে নিতে পারেন বা এরকম গ্রেটারের সাহায্যে খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই এটা দিয়েও কিন্তু করে নিতে পারেন। এটা কিন্তু জলপাইয়ের ঝুড়ি আচার, খেতে ভীষণ ভালো লাগে। সবগুলো ঝুড়ি করা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ। তারপর এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে দিয়ে দিতে হবে এক টুকরো আদা আর দিয়ে দিতে হবে কয়েক কোয়া রসুন। আদা আর রসুনটাকে ভালোভাবে গ্রেট করে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে মেখে নিতে হবে। এই আচারের তেল দিয়ে বাড়িতে যদি মুড়ি মেখে খান না, দোকানের মুড়ি মাখাগুলো একদম ফেল হয়ে যাবে। এত টেস্টি লাগে আচারের তেল দিয়ে মুড়ি মাখা খেতে। ভালো করে মাখা হয়ে গেছে, আর যেহেতু একটু লবণ দিয়ে মাখানো ছিল তাই কিন্তু এর থেকে এবার জল বেরোবে। জলটা বেশ ভালোভাবে এইভাবে করে বের করে নিতে হবে। তারপর এটাকে ওই 1 ঘন্টা মতো পুরো রোদ্রে দিয়ে রাখতে হবে, তাহলে দেখবেন সুন্দরভাবে জলটা শুকিয়ে এসেছে। রোদ্রে দিয়ে ভালোভাবে এটাকে ঢেকে রাখা হলো। 1 ঘন্টা পরে দেখবেন জলটা একটু শুকিয়ে আসলে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটা শুধু রঙের জন্য দিয়ে দেওয়া হলো দুটোই লঙ্কার গুঁড়ো। আর একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টকটক না হলে কি আচার জমে নাকি? এরপর সামান্য একটুখানি বিট লবণ, তারপর দিয়ে দিতে হবে চিনি। মিষ্টি মিষ্টি ব্যাপারটা চাই তো, এই জন্য চিনিটা দিয়ে দেওয়া হলো। তবে এটা আপনাদের পরিমাণ বুঝিয়ে দেবেন, যে যেমন মিষ্টি পছন্দ করবেন, ঝাল পছন্দ করবেন সেই মতো। ভালোভাবে দিয়ে এবার এটার মধ্যে দিয়ে দিতে হবে আচারের মশলাটা। এই আচারের মশলার রেসিপিটা আমি এর পরের ভিডিওতে দিয়ে দেব। আপনারা যদি দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সব কিছুকে দিয়ে দেওয়া হলো, এবার ভালো করে মেখে নিতে হবে। মেখে এবার এটাকে আরেকটু কিছু সময়ের জন্য রোদ্রে দিয়ে রাখতে হবে, কারণ চিনির দানাগুলো আছে সেগুলোকে তো একটু রোদ্রে দিয়ে একটু সময় নিয়ে গলতে হবে, সেই জন্য এটাকে ভালোভাবে মেখে ওই একটু সময় রোদ করে নিতে হবে, তাহলে একদম পুরোপুরি হয়ে যাবে তৈরি আচার বানানোর জন্য। কি সুন্দর লাগছে, এই পর্যায়ে এসেও কিন্তু একদম আচারটা খাওয়া যায়, বেশ ভালো লাগে। এরপর আচারের তেল করতে হবে, সেই জন্য গ্যাসে বসিয়ে দেওয়া হলো কড়াইটা।
বাড়িতে যে পরিমাণ তেল আছে দিয়ে দিতে পারেন, অসুবিধে নেই। এখানে সর্ষের তেল ব্যবহার করা হয়েছে, দিয়ে দেওয়া হলো সর্ষের তেল। তারপর গ্যাসটাকে বন্ধ করে তেলটা গরম হলে গ্যাস থেকে নামিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে মৌরি আর মেথি। ব্যাস হয়ে গেল এই দিকের এই কাজটা। এরপর আচারের উপরে তেলটাকে দিয়ে দিতে হবে। তেলটা দিয়ে দিলেই এদিকের কাজ শেষ। তারপর ভালোভাবে এটাকে মিশিয়ে নিলেই হয়ে গেল একদম আচার তৈরি। কতটা সহজ বানানো, আর ঘরে রেখে অনেক দিন পর্যন্ত আপনারা খেতে পারবেন। আর এখন জলপাইয়ের সিজন, প্রচুর পরিমাণে কিন্তু জলপাই পাওয়া যাচ্ছে, তাই বাড়িতে বানিয়ে রেখে অনেক দিন ধরে জলপাইয়ের টেস্টটা নিতে পারবেন। কেমন লাগলো আমার আজকের রেসিপিটা জানাতে একদমই ভুলবেন না। দেখলেন দিনে দিনেই আচারটা তৈরি হয়ে গেল। এরপর একটা কৌটোর মধ্যে ভরে নিলেই তৈরি। ব্যাস, কি সুন্দর লাগছে দেখতে, খেতে ভীষণ লোভনীয় হয়েছিল। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করবেন। ধন্যবাদ।